আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা, আমি Masud Alam চলে আসলাম হাইল ডিস্ট্রিক্টে। এই যে দেখেন, প্রথমে পিছনে দেখাচ্ছি, দেখেন দুই হাজার তেরো মডেল করলা গাড়ি। দেখুন আপনারা, স্টপ ধরে এ টু জেড একটা টাকা যার গাড়ি একবার ওকালা থেকে নামছে, একে নামে আসছে এখনও দুই হাজার তেরো মডেল করলা গাড়ি। দেখেন প্রতিটা ফাটে ফাটে দেখেন, মাশাল্লাহ গাড়িটা বলার বাইরে একবারে নিখুঁত গাড়ি, টয়োটা কোম্পানির করলা। এই যে দেখেন, এই দেখেন টয়োটা, এই দেখেন Toyota logo, Toyota Corolla, X Corolla. দেখেন একটু সামান্য এটা রোদের কালার, আর কোনো কালার নেই, রং তাও করেনি রং মালিকে। এই দেখেন ষোলোশো সিসির গাড়িটা মাশাল্লাহ। এই যে দেখেন সেন্সর সব আছে। যারা গাড়ি কিনবেন ভালো মানের গাড়ি, ভালো টাকা দিতে হবে ভাইয়া, যেখান থেকে কিনবেন না কেন ভালো টাকা দিতে হবে। দেখেন রিংগুলো অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ কালার, যার গাড়ি সে বলছে। এই যে দেখেন হুম উপরে সেন্টফ আছে, দেখেন উপরে খোলার মতো সেন্টফ আছে। এই গাড়িগুলোর দাম বেশি, এটা ফুল কামেল, এই গাড়িটা ফুল কামেল। একটু মানে কোনো বডিতে টুকিটাকি আছে সামনে পিছনে, কিন্তু বডিতে আর কোথায় মাইন নেই। দেখেন আপনি ফার্স্ট ইস্তেমা সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ নতুন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখবেন আপনারা, দেখেন কোনো মাইর আছে, স্পষ্টভাবে দেখেন, স্পষ্টভাবে দেখে নেন। ওকালা ওকালা, এখানে সম্পূর্ণরূপ ওকালা যার গাড়ি। এই দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন। হ্যাঁ ভাইরা, যেখান থেকে গাড়ি কিনবেন, যার কাছ থেকে গাড়ি কিনবেন, এই দেখেন সাদ্দাম একটা দাম একশো একশো তিরিশ টাকা, আর রং করেন সরকারের তিনশো টাকা খরচ হবে, আর কোনো খরচ নেই গাড়িটাতে। যে কিনবেন, যে নিতে চান তারাই জিততে যাবেন এই ভালো মানের গাড়ি। দেখেন ভাইয়া ভিতরে দেখেন, আমি স্টার্ট দিচ্ছি, এই দেখেন অটোমেটিক, ফুল অটোমেটিক। এই যে রিমোট, সাবি রিমোট দেখেন ভাইয়েরা মাশাআল্লাহ, ক্রুজ কন্ট্রোল আছে, দেখেন মোতাব্বা সোরা আছে, দেখতে পাচ্ছেন মোতাব্বা সোরা আছে। বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। চার লাখ বিরাশি হাজার কিলোমিটার চলছে। অনেকে ভাবতে পারেন হ্যাঁ ভাইয়া এই গাড়ি কোনো কিছু না, না ভাইয়া, ও কালা থেকে যে ধরনের গাড়ি, এই ধরনের গাড়ি অনেক ফ্রেশ। যদি আপনার ভাগ্য ভালো হয়, সাত লাখও কিছু হবে না। এই দেখেন অটোমেটিক গাড়িটা, অটোমেটিক গ্লাসটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই দেখে নেন ভাইয়া, এই যে গ্লাস অটো দেখছেন ভাইয়া। হ্যাঁ, যেখান থেকে কিনবেন, যার কাছ থেকে কিনবেন, মানসম্মত গাড়ি কিনবেন, এয়ার ব্যাগ সেলিম, সব কিছু সেলিম, ওকালা ওকালা। হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার দাম আসছে তেইশ হাজার রিয়াল। আপনারা শোনেন ভালো করে, আবারও বলছি তেইশ হাজার রিয়াল। যদি নিতে চান নিতে পারেন, মানসম্মত মানানসই গাড়ি কিনলে এই ধরনের গাড়ি গাড়ি কিনবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।